আচ্ছা, আপনি এই যে কোরআন হাদিস পড়ার দিকে যে মনোনিবেশ করলেন, যে আসলে পড়তে হবে, এলেম অর্জন করতে হবে, অনেক ভ্রান্তি থেকে বাঁচার জন্য এটা ছাড়া কোনো ভালো রাস্তা নাই, এই যে বুঝ আপনি আসলো কীভাবে?
আমি অ্যাকচুয়ালি ছোটোকাল থেকেই রোজা নামাজের প্রতি আমার মা থেকে পাওয়া, আমি একটু দুর্বল এবং আমি চেষ্টা করছি নামাজ পড়ার জন্য। তো নামাজ পড়তে গিয়া অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার উপরে একটা ইয়া যে আমি যাচাই করি বিষয়টা। তো হ্যাঁ, মনোভাবটা আসলো।
যাচাইয়ের মনোভাবটা কীভাবে আসলো?
আমি তখন 2000 সাল, 2000-2001 সাল আমি চট্টগ্রাম আমার ভাইয়ের বাসা থেকে পড়াশোনা করি। তো ডক্টর জাকির নায়েকের লেকচারগুলি সামনে আসা শুরু হলো। আমি একদম পছন্দ করতাম না ওনাকে, এবং ওনার চেহারা তো এত সুন্দর না, একদম বিশ্রী বিশ্রী। তাই আমি বলতাম এই মানুষটা প্রতিদিন টিভিতে জুম্মার নামাজ পড়ে আইসেই দেখি যে টিভিতে লেকচার, তখন বিশ্রী আমার বিরক্তি লাগতো যে এই লোকটা। একদিন ভাবলাম যে এই লোকটা প্রতিদিন আসে, দেখি আসলে কি বলে। তা আমি একটু মনোযোগ দিয়ে ওনার লেকচার শুনলাম, শুনে দেখলাম যে চমৎকার কথা বলতেছে এবং উনি যেন একটা পুরো কম্পিউটার। তখন আমি নতুন একটা কম্পিউটার নিয়েছি 2001 সালে, তখন ওই জাম্বু কম্পিউটারগুলি দেখলাম যেন একদম কম্পিউটার, ওনার মাথা একদম সব কিছু যা চাই তাই যেন পাইতেছি। তা না, আমি একটা দুটা করে যাচাই করা শুরু করলাম যে আমি দেখি আমি যে রুকু করি, সেজদা করি বা আমি যে নামাজ পড়ি আমার কতটুকু ঠিক আছে। ওইখান থেকে আমার শুরু। এরপরে আমি বাংলাদেশে কোনো মসজিদেই এখন পর্যন্ত আমি তো যাচাই করে ঢুকি না যে আহলে হাদিসের সমর্থিত মসজিদ না ওই যে হানাফি, এরকম যাচাই করে ঢুকি না। এখন পর্যন্ত কোনো মসজিদে পায়ের সাথে পা লাগাইয়ে দাঁড়াইতে পারি নাই। শুধু জানি চিনি সে আহলে হাদিস করে বা সে সহি লাইন চেষ্টা করে, এরকম দুই একজন লোক পাইছি যার সাথে লাগাইতে পারছি, তৃপ্তি সহকারে নামাজ পড়তে পারছি। আর তাছাড়া আমার মহল্লা আমি পারি নাই। এবং আমি দু একবার আমিন জোরে বলছি, আমাকে নিষেধ করে দেওয়া হয়েছে আমার মহল্লায়, যেখানে আমার জন্মস্থান এবং যেখানে আমাদের অনেক প্রভাব, আমরা বললে যে আজকে মসজিদের দরজা বন্ধ থাকবে বন্ধ থাকবে, ওইখানেও আমি এ ধরনের প্রভাব খাটাই নেই। তারা মানা করছে, আমি জোরে আমিন বলি না, আস্তে করে বলি, তাদের যাতে কোনো ধরনের ইয়া না আসে। তবে আমি বোঝানোর জন্য অনেক চেষ্টা করছি। আমার সমাজে যে সবচেয়ে ভালো প্রভাব রাখে সামাজিকভাবে বিভিন্ন নিয়ম কানুন আচার অনুষ্ঠানে, ওনার নাম বাসির, ডাকনাম বাসির ভাই। আমরা ওনার থেকে অনেক কিছু আদব কায়দা শিখছি। ওনাকে নিয়ে আমি একদিন বসছি বলতে মসজিদ নামাজ পড়ে বাহির হয়েছি, ইমাম সাহেব হুজুর আছে, ইমাম সাহেব হুজুরের সাথে আমার যথেষ্ট ভালো রিলেশন। ইমাম সাহেব হুজুর আমাদের এখানে 27 বছর। তো ওই হুজুর আর ওই বাসির ভাই দাঁড়াইছে, আমি ওইখানে দাঁড়াই, আমি বললাম হুজুর বিনীতভাবে আপনার সাথে আমার কিছু কথা, আমাকে বেয়াদবি মনে করবেন না হুজুর, আপনি যে পড়াশোনা আমাদেরকে করাইছেন, আমি আপনার কাছে কোরআন মাজিদ পড়ছি, বাট তখন আমি কোরআন শরীফ বলতাম, তো আমি কোরআন মাজিদ পড়ছি, আমার একটু ছাত্র হিসাবে আপনারাই কারেকশন করার মতো আমার যোগ্যতা হয়েছে না, কিন্তু আপনি যেই লাইনে আছেন এই লাইনটার জন্য আপনি একটু পড়াশোনা করেন।
যদি এখানে সহি কোরআন এবং হাদিস অনুবাদ সহ লাগে, এটার জন্য যতটুকু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার আমি চেষ্টা করব করার জন্য, আপনি এটা করেন। উনি আমার এই কথাটাকে খুব একটা পছন্দ করেন নাই, কি টোটালি এটাকে বাদ দিয়ে দিলেন। তো ওনারে দেওয়া হবে না আমি মনে করলাম। পরে আমি একটা চিন্তা করলাম যে ওনাকে আমি মান্থলি একটা ডাটা দিব যে হুজুর আপনি অনলাইনে একটু সার্চ করেন। দেখলাম যে ওনার এই ধরনের যোগ্যতা নাই, উনি পারবে না, তো এটা বাদ। তো বাসির ভাই সহ যখন ওই দিনকার কথাটা বললাম, বললাম যে ভাই কোরআন এবং হাদিসে এমন কিছু নাই যেটা কিয়ামত পর্যন্ত বাহিরে থেকে যুক্ত করতে হবে, আমাদের প্রয়োজন। কেন? আমার এটা হলো সাধারণ যুক্তি, কারণ আমি তো এত ব্যাপক পড়াশোনা করি নাই। সাধারণ যুক্তিটা এই যে এই ইসলাম আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, তো যে আল্লাহ আগে পিছে বর্তমান সব কিছু জানেন, তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ চলার জন্য কি লাগবে এটা আল্লাহ কি জানেন না? আল্লাহ তো দিয়ে দিছেন, আমরা হয়তো খুঁজা পাইতে দেরি হচ্ছে। এই জন্য আমি বলি যে যে কোনো ব্যক্তি যখন একটা ফতুয়া দিয়ে দিবে এটা আমি নিতে পারবো না, কারণ এইটা অবশ্যই কোরআন এবং হাদিসে আছে। এটা কিন্তু আমি আমার থেকে বলতেছি, আমি কোরআন এবং হাদিস গাইটা পাইছি এরকম না, আমি এরকম জ্ঞানী না। তো উনি বলল না এরকম না, দেখো যুগে যুগে সব কিছু আপডেট হচ্ছে, ধর্মের কিছু বিষয় আপডেট করতে হবে। আমি তো ইমানে নাই তাইলে ভাই, আমাকে বেয়াদব মনে করবেন না, কারণ আমি অনেক জুনিয়র আপনার, আপনি ইমান নিয়ে আপনার সন্দেহ আছে ভাই, আপনি একটু কারেকশন করেন আপনার এই কথাটা, কারণ এই ইসলাম ধর্ম আপডেট করতে হবে মানে, আরে এটা তো আপ টু ডেট কিয়ামত পর্যন্ত, কারণ এটা আল্লাহ থেকে আসছে, আল্লাহ সব কিছু জানেন। এই বিশ্বাসটা আপনার দৃঢ়তার সহিত আপনার ভিতরে যদি লালন করতে না পারেন তাহলে আপনার এই ইমানের সমস্যা থাকবে। তখন উনি আমার সাথে রেগে গেলেন, আমি এখান থেকে ফিরে আসলাম। এরপরে আমি মসজিদ এবং হুজুর বাসির ভাই তাদেরকে নিয়ে আর মসজিদে বসি নাই, মসজিদের সামনে বসি নাই। আমি সুযোগ হইলে চা দোকানে আমি বসার ইচ্ছা নাই, আমার ওয়াইফ সহ মানা যে চা দোকানে বসলে বেশি কথা হয় বা গুনাহ হয়, জন্য বসবা না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি সবসময় বলেন চা দোকানে বসবেন না, তো আমরা এটাও মানার চেষ্টা করি। তারপর আমি বসি, বৈশা অনেক সময় আমি সবাইকে চায়ের অর্ডার করি, অর্ডার করে যেমন পরশু দিনও আমি গ্রামের বাড়িতে ছিলাম, আমি একটু কথা তুলছি, কিছু কথা শুনছি, কিছু কথা পরে টেলিভিশনে তারা মনোযোগ দিয়ে দিছে। তা আমি চেষ্টা করছি, অ্যাকচুয়ালি আমার এই জার্নিটা গত 8 বছর ধরে যে নতুন নতুন যেই আমার কাছে নতুন আমলগুলি যুক্ত করা, ফজর নামাজ পড়ে কী কী দোয়া পড়বো, আমার ওয়াইফ আমাকে অনেক সময় মনে করে দেয়, আমি ওয়াইফকে মনে করে দিই। আমরা যেমন ঘুমানোর আগে মুলক পড়ি, এই ধরনের আমলগুলি ফরজ তো ছোটোকাল থেকে পড়ি, গ্যাপ যাই তো মাঝে মধ্যে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ গ্যাপ যায় না। তো এটাই আমার জার্নি, 8 বছর ধরে আমি চেষ্টা করতেছি। আমি হয়তো সামান্য কিছু পাইছি, তবে এটা আমার কাছে মনে হচ্ছে যে আমার কমপক্ষে ফরজটার মধ্যে কোনো ঝামেলা হয় না।
আলহামদুলিল্লাহ। তবে এটা একটা স্পষ্ট বিষয় যে আপনার এলেমহীন আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন না, আর হুজুরদের মাধ্যমে কোনো দিন খুঁজে পাবেন না।
এবং
হুজুরদের মাধ্যমে আপনি সবসময় ইসলামীক কিছু পাবেন, কিছু, আর কিছু পাবেন উল্টা।
আমার মামা কুমিল্লা শিক্ষা বোর্ডে আছেন, তো উনিও ওই সহি লাইনের, উনি এবং আমি, আমার ভাই দুদকে আছেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ঢাকাতে আছেন। ওনাকে অনেক চেষ্টা করতেছি, বাট উনি ওনাকে কোনোভাবে মানানো হচ্ছে না। ওনার প্রথম কথা হলো, আমার বাপসা ছাড়া বাপদাদারা কি ভুল করছে? আমি বললাম এটা তো আবু জাহেল মার্কা কথা। ওনাকে বলার চেষ্টা করি, বাট উনি আমার বড় অনেক সময় ধমক দেয়, ধমক খেয়েও আমি চেষ্টা করতেছি আমার পুরো পরিবারটাকে ইয়ে করার জন্য। আমার বাতিজা তিনজন, বাতিজি একজন, বাতিজি ছোট, বাতিজা তিনজনকে আমার দিকে করে ফেলছি। আমার ওয়াইফ, আমার মেয়ে বড়টা বুঝে, তাদেরকেও করছি আলহামদুলিল্লাহ সহি লাইন যতটুকু আমি পাইতেছি করতেছি। আমার মধ্যে ভুল আছে, থাকবে, এটাই স্বাভাবিক।
দেখেন এখানে একটা বিষয় আপনার খুব সহজ, এর চেয়ে ভালো কথা কি হতে পারে আমি বুঝি না, আমার বুঝে আসে না যে ভাই কোরআন পড়ো, কোরআন বোঝার চেষ্টা করো, একটা তাফসির কিনো, একটা বুখারি কিনো, মুসলিম কিনো, হাদিসগুলি কিনো, একটু বোঝার চেষ্টা করো, পড়ার চেষ্টা করো, যেখানে বোঝো না সেখানে ওই বিষয়ে বিজ্ঞ একজন আলেমের সাথে সমন্বয়ের চেষ্টা করো। এর চেয়ে ভালো কথা কি হতে পারে? যখন আপনি এত ভালো কথা বলবেন তখন আপনি কি বলবেন? ইহুদি দালাল, খ্রিস্টানের দালাল।
এখানে সমস্যাটা হলো, আমি যখন বললাম আমার ভাইকে যে আপনি একজন ভালো আলেমের সাথে কথা বলেন, উনি তো ভালো আলেমের কাছেই যাচ্ছে, আশেপাশে তো সবাই ভালো দাবি করে।
না, ভালো আলেম কোনটা?
এটা না না না, আমাদের সংজ্ঞায় কি ভালো আলেম হলো যারা কোরআন এবং সহি হাদিস ব্যাখ্যা করেন বা আমাদেরকে দেন। কিন্তু ওনার সেন্সে তো মসজিদে উনি দেখা গেছে যে মাস্টার ডিগ্রি, পিএইচডি করা, ডক্টরেট এক ইমাম হুজুর, তো ওনার চেয়ে ভালো কে হইতে পারে?
আমি কিন্তু আগে ভালো আলেম বলিনি, আগে বলছি পড়তে। যখন আপনি পড়বে, আমাদের সমাজে একটা বড় ভ্রান্তি হচ্ছে, আমরা দেন আমাদের সমাজে আমরা কিছুই জানি না একটা বিষয়ে, টোটাল অজ্ঞ, ভাণ্ড খালি, একবারে খালি।
সবাই তো পড়ানো যাচ্ছে না।
এই অবস্থায় যখন একজন হুজুরের কাছে যায়, একজন আলেমের কাছে যায়, ও উনি যা বলে তাই নেই, যা বলে তাই নিচ্ছে। এটা আমাদের একটা বড় ভ্রান্তির কারণ। আর আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনি যে কোনো বিষয়ে যদি আপনি জানতে মনে চায়, ওটা আগে তো মাথায় আসলো, আসার পরে ওই বিষয়ে আজকে আপনার শিক্ষিত লোক, নেট আছে, মোবাইল আছে, আপনার অ্যাভেলেবল বই আছে, এক লাইব্রেরিতে যান, গিয়ে দেখেন, পড়েন।
আমি এটাও উদাহরণ দিয়ে
তো এইভাবে যদি কিছু এলেম ঢুকতো, কিছু এলেম যখন ঢুকতো ভিতরে, ভাণ্ড খালি না, কিছু আছে। এই অবস্থায় যখন যাইতাম কারো কাছে, সে যখন আমাকে উল্টা করে বুঝাইতো, আমি পুরো না বুঝলেও আঁচ করতে পারতাম যে আমাকে সে মিসগাইড করতেছে। আর যখন আমি একবারে খালি, যে যা বলে তাই মেনে নিচ্ছি, আর যখন একাধিকের কাছে যাচ্ছি, ও একটা বলে, ও একটা বলে, তখন আমার ব্রেন গরম, কোন দিকে যাবো না, এত বোঝার দরকার নেই, আমি যেখানে আছি সেখানে থাকি। তো এই জন্য কী করতে হবে, যেটা আমরা বুঝি যে আপনি যে কোনো বিষয় জানার জন্য ওই বিষয়ে নিজের আগে কিছু এলেম অর্জন করতে হবে।
কিছু এলেম অর্জন করে তারপর ওটা পরিপূর্ণতার জন্য ওই বিষয়ে বিজ্ঞ একজনের কাছে যাইতে হবে। তখন সে আপনি ভুল বললে আপনি বুঝতে পারবেন, ঠিক বললে বুঝতে পারবেন, তখন আপনি এলেমটা শক্ত হবে।
যেমন এখন আমাকে এভাবে যে কেউ বললে আপনি সহি লাইনের আপনি প্রচার করার চেষ্টা করতেছেন বা আল্লাহ কবুল করুক, কিন্তু আমি তো বুঝতেছি, আমি পেছন দিয়ে দৌড়াইতেছিলাম, তখন আমি দেখলাম যে উনি যে কথাগুলি বলতেছে আমি একটু শুনি, হয়তো আমার উপকার হবে, কোনো একটা কথা পাবো। বাট এইখানে যদি ভুল হয় এটাও আমি দেখতে পারবো, যদি উনি এই লাইনের হয় তাহলে তো ভালো কথা। আমি এই জন্য দাঁড়াইছি। আমি আমার বাইকে বিভিন্ন হুজুর থেকে পাওয়া বিভিন্ন উদাহরণগুলি সেট করছি ওনার জন্য। আমি আমার এখন চেষ্টা আমার ভাইকে বা আমার ভাইকে আনতে পারলে আমি পুরো মহল্লার উপর আমি প্রভাব ফেলতে পারবো। আমার বড় ভাই দুদকে আছেন বললাম, তো ওনাকে আমি বললাম যে ধরেন আপনি বাজার থেকে 10টা আইটেমের খরচ করলেন, তো হঠাৎ করে খেয়াল হলো যে আমি যে খরচ করলাম তো এইগুলি তো কোনো একটা খারাপ ভালো আমি যাচাই করলাম না, দেখি তো ব্যাগ থেকে খুলে দেখলেন যে একটা বা দুইটা আইটেম পচা পড়ছে, তাহলে আপনি কি বাকিগুলিও খুলে দেখবেন কিনা? কয় হ্যাঁ দেখবো। তো দেখে গিয়ে বাকিগুলো যখন সঠিক পাইলেন বা দুইটা তিনটা আইটেম যখন পচা দেখলেন, পরবর্তীতে বাজারে গেলে কি করবেন? দোকানদারকে এটাও চেষ্টা করবেন ভালো নেওয়ার, আর প্রত্যেকটা জিনিস যাচাই করে নেবেন, হ্যাঁ নিব। তো আপনি যে পরকাল ইহকাল তো কত বছর, আমরা আপনার 50 প্লাস, আমার 40 প্লাস বয়স হয়ে গেছে, আমি হয়তো বড় জোর আইডিয়া করতে পারি 30-40 বছর, আপনি 20-30 বছর 40 বছর বাঁচতে পারেন সর্বোচ্চ। তাইলে আমরা কি চেষ্টা করা উচিত না যেখানে ইনফিনিটি টাইম আমরা বাঁচবো, ওইখানে থাকবো, আমাদের শাস্তি হবে নাইলে আমাদের জান্নাত হবে? তো বলতেছে হ্যাঁ। তো যাচাই করেন না আপনি কি আমল করতেছেন, এই যে আপনি নাওয়াইতুয়ান দিয়ে শুরু করতেছেন, আপনার এই নাওয়াইতুয়ানটা আছে কিনা দেখেন। আমি আমার ভাতিজারের বলছি নাই, এরা মেনে নিছে। এরপর আমি বলি যে আমি যে বলছি আমার বলা, আমি চাচ্চু বলছি এই জন্য নিয়ে নিছে এমন না, যাচাই করো, কমপক্ষে 10টা ভালো হুজুর থেকে যাচাই করো, অনলাইনে যাও, রেফারেন্স নাম্বার নাও, কোরআন হাদিস যেটা লাগে এটা দেখো। তো ওরা দেখছে, ওরাও খুব ব্রিলিয়েন্ট মাশাআল্লাহ, ওরা দেখছে, ওরা নিচ্ছে, কিন্তু উনি খুব বিশ্রীভাবে আমাদেরকে ইয়া করে চাপে যে তোমরা হুজুর হয়ে গেছো, তোমরা ফাজিল হয়ে গেছো।
আপনি কাজ করেন, যেটা আমার মনে হয় আপনি, <clears throat> ওরা তো সবাই হানাফি তাই না, আমরা সবাই হানাফি। আপনি এক কাজ করবেন, আপনি হানাফি মাযহাবে একটা বড় ফিকার কিতাব, তো আপনার হেদায়া শুনছেন না, হেদায়া, আপনি হেদায়া বাংলা হয়েছে আশরাফুল হেদায়া নামে, ওরা প্রথম খণ্ড কিনবেন, নামাজ অধ্যায় পাবেন। তারপর আপনার কুদুরি 2 খণ্ড কিনবেন, আর আপনার শরহে বিকায়া। টোটালে চেষ্টা করবেন অন্তত নামাজের অধ্যায়টা যত আদে আপনার বাংলা হয়েছে আপনার হানাফি মাযহাবের কিতাবগুলি কিনবেন, সেখানে দেখবেন অদ্ভুত অদ্ভুত ফতোয়া। ওটা আপনি যদি একজন জেনারেল মানুষকে চোখে আঙুল দিয়ে দেখাই দেন, সে বুঝে যাবে। কেন বুঝবে না? কারণ ওখানে আপনার ফতোয়া আছে, আপনার কুদুরি, আপনার কি বলে হেদায়া, হেদায়া নামাজ অধ্যায় আছে যে আল্লাহ আকবার বলে আমরা নামাজ শুরু করি, সেখানে আল্লাহ আকবর না বললে যে আল্লাহ আজাল, আল্লাহ আজম, আল্লাহ আর রহমান রাহিম, মানে আল্লাহ আকবর সমকক্ষ যে কোনো কথা বললেই তার নামাজ হয়ে যাবে। অথচ এরকম কোনো কথা ইসলামে পাবেন না, কিন্তু হানাফি মাযহাবে আছে। তারপর আপনি যদি সেখানে পড়েন, সেখানে দেখবেন ওখানে বলা আছে যে নামাজের পরে যদি কারো হাদাস ঘটে যায় তাশাহুদে বসে, তো হাদাস ঘটে যায় মানে বায়ুত্যাগ করে, তো সেক্ষেত্রে তার নামাজ শেষ হয়ে যাবে, তার নামাজ সমাপ্ত হয়ে যাবে, মানে আর নামাজ পড়া লাগবে না, সালাম ফেরাতে হবে না।
হুম হুম হ্যাঁ, সালাম ফেরাতে হবে না।
ওখানে আপনার তারা স্পষ্ট করছে যে কথা বলা, সালাম ফেরানো সমমানের, <clears throat> হাদাস ঘটানো সমানের। যদি ইচ্ছা করে ঘটায় কেউ, যদি ইচ্ছা করে শেষ বৈঠকে হাদাস ঘটায় তার নামাজ হয়ে যাবে।
আমি এটা অলরেডি বলছি, এটা আমি জানতাম।
মানে এটা হচ্ছে বলছেন মানে সালামের সমমানের।
জি, আমি আরো বিশ্রীভাবে বলছি ওনাকে, যেটা আমি এখানে বলবো কিনা আমি জানি না। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পাত দেওয়া বলে। আমি বলি আপনি দেখেন নামাজ এভাবে বসছেন, আপনার হানাফি বলতেছে, আপনার হানাফি মাজাব যে আপনি সালাম না ফেরে কত সুন্দর কথা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, এটার এগেনস্টে আপনাকে পাত দিয়ে দিলে নামাজ হয়ে গেছে, তারপরে সালামের সমকক্ষ হয়ে গেছে। এটা কোনো ফতুয়া হইতে পারে? এটা কোনো ইসলাম হইতে পারে? ইসলাম কি এইটা? আল্লাহ এই জিনিসটা দিতে পারে, আপনি এটা চিন্তা করেন। তখন উনি যখন পেছে ফিরে যায় ওই হুজুরের মতো, তখন আমাকে খুব একটা গালি, তো আমার বাতিজারা কিন্তু আমার সাথে সাপোর্ট দেয়, এদেরকে গালাগালি শুরু করে, তোমরা বেয়াদব।
তারপর আবার দেখেন এখন আপনার ওখানে বলছে যে নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি না, কেরাত পড়ি, কেরাত করে আপনি বাংলা পড়লে হবে, মানে ইমাম আবু হানিফা বলছে ফার্সিতে পড়লে হবে।
জি,
তো তারপরে আপনার কুদুরি আপনার কি বলে হেদায়া লেখক বলছে না যে কোনো ভাষায় পড়লে হবে। এখন আপনি বলেন, আপনি ইমামকে বলেন, এই ইমাম সাহেব আজকে সূরা ফাতিহা বলেন বাংলায়, কেন নামাজ পড়বে? কেন পড়বে না? সব হানাফি, সবার পড়তে হবে। যদি হানাফি হয় সবার পড়তে হবে, কারণ হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যে যে কোনো ভাষায় কিরাত পড়লে হয়ে যাবে।
আমি তো এটা এভাবে জানি।
তা সবসময় আরবি পড়া প্রয়োজন কেন কেন লাগবে? সব মাঝে বাংলায় পড়ো, মাঝে পড়ো, ইংলিশে পড়ো, হিন্দিতে পড়ো, অনেক লোক আছে বুঝে, হিন্দি বুঝে। এখন তোমরা বলবা একটা আর করবা আরেকটা কেন? আবার সেখানে দেখেন, আবার দেখেন আপনার শরহে বিকায়া প্রথম খণ্ড, ওখানে নামাজ অধ্যায় বলা আছে যে নামাজ কখন শুরু হবে, নামাজ কখন শুরু হবে।
আবার খুতবাতে তো ভাষা চেঞ্জ করে দিই।
ওখানে বলছে যখন কতকমাতে সালা বলবে নামাজ শুরু হয়ে যাবে। আবার সেখানে বলছে, তারপরের লাইনে বলছে যে সেখানে কিছু বিশৃঙ্খলতা হতে পারে, কারণ কতকমাতে সালা বলার পর আরও ইকামতের শব্দ আছে, তো নামাজও চলবে ইকামতও চলবে, বিশৃঙ্খলা হতে পারে। এই জন্য কী করতে হবে, কতকমাতে সালা যখন দুইবার বলবে, দুইবার বলার পর, দুইবার বলা মাত্রই ইমামের হাত তাকবীরের জন্য উঠে যাবে এবং সে নিয়ত করে ফেলবে, আর ইকামত শেষ হওয়া মাত্রই সে তাকবীর দিয়ে দিবে। এজন্য দেখেন অধিকাংশ মসজিদে আপনার ইকামতে আসো এখনও দুই লাইন বাকি আছে, তার হাত চলে গেছে কানে।
হ্যাঁ, আমি তো দেখছি, কিন্তু আমি এইটা জানতাম না।
আপনি খেয়াল করবেন, হাত কানে চলে গেছে, ইকামত শব্দ এখনো শেষ হয় নাই, আল্লাহ আকবর হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে যায়, আমরা মসজিদে তো হয়ে যায়,
এখন আপনি বলেন এই যে ফতোয়া ইসলামে আছে?
এটা তো হতে পারে না,
আচ্ছা, কোনো মাযহাবে আছে?
আমি জানি না, তবে এটা হতে পারে না আমার সেন্সে সাধারণভাবে আমি বলছি।
কোনো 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 মাযহাবে আছে? নাই। আপনি যদি এই হানাফি মাযহাবের দু চারটা ফতোয়ার কিতাবও পড়েন, আপনি সুন্দরভাবে খুব সহজে দেখবেন অধিকাংশ ফতোয়া কোরআন হাদিসে আপনার সাংঘর্ষিক, অধিকাংশ, এবং তিন মাযহাবে সাংঘর্ষিক। তারপর এটা হক। এজন্য আমি বলি, আমার জ্ঞান থেকে, আমার স্টাডি থেকে আমি বলি, হানাফি কোনো মাযহাবের নাম না, একটা ধর্মের নাম, একটা হানাফি ধর্ম, যে ধর্মের সাথে ইসলাম ধর্মের অধিকাংশই সাংঘর্ষিক, যে ধর্মের সাথে তিন মাযহাবের সাংঘর্ষিক অধিকাংশে। এটা কীভাবে মাযহাব হতে পারে? একটা ব্যতিক্রম একটা ধর্মের নাম।
যে ধর্মের কারণে অধিকাংশ মানুষের কোরআন সুন্নাহ অনুযায়ী চলা তৌফিক হলো না। এই জন্য আমি বলি মাযহাব আসলে একটা গজবের নাম আমাদের বর্তমান দেশে, আমাদের দেশে কিছু লোকের জন্য একটা গজবের নাম।
আমাদের দেশে এটা 90% প্লাস মানুষ
এই গজবে পড়ে তারা কোরআন হাদিস থেকে বিচ্যুত।
অনেক দূরে, অনেক দূরে, কোরআন হাদিস থেকে অনেক দূরে, যেটা দুঃখজনক। এবং আমি বললাম না যে আমি আমার পুরো মহল্লার উপর একটা প্রভাব ফেলবো এটা। এবং আমাদের হুজুর এখন ইমাম সাহেব হুজুর চলে যাচ্ছেন, তো আমি অলরেডি প্রস্তাব করছি পরশু দিন আমি গ্রামের বাড়িতে ছিলাম যে আপনারা যদি নতুন ইমাম হুজুর রাখেন, ইয়াং দেখে রাখবেন এবং যে কোরআন এবং সহি হাদিস বুঝে তাদেরকে রাখবেন, তার বেতন একটু বেশি দিতে হইলে কিছু টাকা যদি বেশি যায়, এই বেশি টাকাটা আমি চেষ্টা করব পূরণ করার জন্য। আপনারা এই ধরনের ইমাম রাখেন। আমি যদি ডাইরেক্ট বলি ওই লাইনে রাখবেন রাখবেন,
দেখেন, আমি রিকোয়েস্ট করি আপনি ইমামকে রাখবেন। যদি সমাজ আসলে মুশকিল, এই পরিবেশটা কায়েম করা মুশকিল, ইমামকে প্রশ্ন করতে হবে, ইমান কাকে বলে, মানে ইমানের বিষয়ে ইমামকে প্রশ্ন করতে হবে, বিদাত বিষয়ে প্রশ্ন করতে হবে, যদি সুযোগ হয়, মানে পরিবেশ তো নাই আমাদের।
এটা আমাকে তো আর এই বোর্ডে রাখবে না, আমি তো জুনিয়র মানুষ,
এখন আপনি দেখেন, তাহলে আপনার এই ইমামগুলি বিদাত কাকে বলে বুঝে না, শিরিক কাকে বলে বুঝে না, বিদাত শিরিকে কিছুই বুঝে না।
বিদাত বোঝে না। যেমন আমার ভাইকে বিদাত শিখাই দিছে যে তোমরা যে বিদাত বিদাত করো, ফ্যানও তো বিদাত, তাইলে মসজিদে যে ফ্যান বিদাত। তখন আমি বললাম দেখেন ভাই, এখানে বিদাত কথাটার সংজ্ঞাটা আপনি জানেন না। আমলের মধ্যে কোনো নতুন সংযোজনকে বিদাত বলে, এগুলি উপকরণ সব, এগুলি দেওয়া হবে না বিদাত। আপনি এই মাইক, মাইক্রোফোন, এই ফ্যান, এসি, এগুলি আমল না। যেটা ইসলামের আমল, এই আমলে নতুন কিছু সংযোজন হওয়াকে বিদাত বলা হয়। তা আপনি দেখেন আমলে কোনটা যুক্ত হয়েছে। তখন উনি এই কথাটা যেন ওনার পছন্দই হয় নাই, আমি ক্লিয়ার করে বলছি এই কথাটা। তাছাড়া এই যে ইমাম সাহেব হুজুরের যে কথাটা, আমি মোস্ট জুনিয়র, আমি তো মসজিদ কমিটিরও কেউ না। তাছাড়া এখন আমি মসজিদে যদি কেউ না থাকে, একা একাও নামাজ পড়া লাগে। গ্রামে অনেক সময় এরকম হয়, 5-6 জন মানুষ অনলি গেছে ফজর নামাজে, একা একা নামাজ পড়বে, আমাকে ইমামতিতে দেয় না, কারণ আমি মুনাজাত করি না নামাজ শেষে। আমি তাসবিহ তাহলিল যারা যেভাবে পড়ে, জিকির করে আল্লাহু আল্লাহু, এগুলি আমি করি না, তা এই ধরনের লিড দেই না, যার জন্য কিছুদিন আমাকে দিত, এখন আমাকে ইমামতি করতেও দেয় না। যদি একা একা
আপনি ভাইকে আমার পক্ষ থেকে আরেকটা জিনিস আমার মনে হয় যে অ্যাড করবেন, যে ভাই দেখেন দুই প্রকার আলেম দেখবেন আমাদের, একজনকে প্রশ্ন করলে সে খুশি হয়, দলিল চাইলে খুশি হয় এবং পরবর্তী দলিল মতো চলা উৎসাহ দেয়। আর আরেক দল আলেম আছে দলিল চাইলে খেপে যায়, প্রশ্ন করলে খেপে যায়। হে তুমি মাদ্রাসা পড়ছো নাকি, কোন জামাত পর্যন্ত পড়ছো, তুমি কোরআন সুন্নাহ কি বলো, কি কি বুঝো, তুমি দলিলে কি বুঝো, মানে আপনাকে দলিল তো দিবেই না, আপনাকে আরও বিভ্রান্ত করবে, আপনাকে আরও বেজ্জিত করবে, মানে এই কৌশল করে। এখন এরা দলিল শুনলে খেপে যায়, আর ওয়াজ কিচ্ছা শুধু বয়ান, শুধু বয়ানে কি কিচ্ছা, যত বয়ান আছে খালি কিচ্ছা, দলিল নাই।
আর এরা বিদাতি, বিদাতি সিমটম কি আপনি ভাইকে বোঝাবেন যে দলিল চাইলে খেপে যাবে, দলিল চাইলে আপনাকে হেস্ত নেস্ত করার চেষ্টা করবে, তারা লেকচারের মধ্যে কোনো দলিল দিবে না, আপনার আমভাবে নানান কিচ্ছা কাহিনী বলে যাবে। আর বিপরীতে অন্য অন্য কিছু আলেম দেখবেন এরা দলিল চাইলে খুশি হয়, পরস্পরকে হেল্প করে এবং বলে ভাই এখন জানি না, পরে জানাই দিব, বা আপনি আমার নাম্বার নেন, পরে আমাকে জেনে নিন। এবং তারা কখনো কিচ্ছা বলে না, কোনো কাহিনী বলে না, আপনাকে কান্দা না, হাসা না, তারা কোরআন সুন্নাহ স্পষ্ট কথাগুলো বলে দেয়। এখন ভাই আপনি বলেন তো কোনটা বেশি নির্ভরযোগ্য মনে হয়?
এইটা আমি এরকম করে বলছি এবং আমি বলছি দেখেন আমি আপনাকে যতটা কথা বলছি প্রতিটা কথার রেফারেন্স তো আমি দিতে পারি নাই, আমার এটা আপনি আমলে যোগ করবেন আগে যাচাই করে। আমি নিজে থেকেই বলি, যেমন আপনি জোরে আমিন বললে এই ফজিলত আমি বলছি, ফেরেশতাদের সাথে যদি আওয়াজ মিলে যায় তাহলে আপনার এ ধরনের ফজিলত, পায়ের সাথে মালিক পা লাগালে। তবে আপনি আমল করার আগে যাচাই করে নেবেন, আমি কিন্তু রেফারেন্স নাম্বার দিতে পারি নাই। যাচাই করে আপনি যদি পেয়ে যান আপনি যুক্ত করেন।
ওনাকে আপনি আমার মনে হয় যে আরও কিছু পয়েন্ট আপনি বলছেন না জানি না, আরও কিছু পয়েন্ট যেগুলো আপনি কিছুই নেই, কিছু বিষয় আছে আমাদের, আপনার জাল হাদিস আছে, জয়ীব হাদিস আছে, কিছু আছে কিছুই নেই। যেমন আপনার নামাজের ইন্ন জাতু অজে লিলাজি, মানে জানাজ দোয়া, এর মধ্যে কিছুই নেই, এর পিছনে কিছু নাই।
এইটা নিয়ে
যেমন আপনার নাওত অনুসাল্লিয়া কিছুই নাই। যেমন আপনার আমাদের মাযহাবের অনেক ফতোয়া আছে যেটার পিছনে কিছুই নাই, এই কিছুই নাই বিষয়গুলো তার সামনে তুলে ধরেন, এর মধ্যে কি আছে তুমি আমাকে দাও।
অনেক তর্ক বিতর্ক হয়েছে, বলতেছে এটা একটা কোরআনের আয়াত, কি বলো সেটা নাই, মানে আমি এটা কোরআনে আছে, এটা কোরআনের আয়াত, এবং এটা যদি আপনি পড়তেই চান তাহলে আপনি এই তাকবীর তাহরিমা বাঁধার পরে আপনি পড়েন, ইনি যেহেতু জায়গার মধ্যে
আপনি এক কাজ করবেন, যখন এ কথা বলবে আপনি তাকে বলবেন এই বাথরুমে দোয়া, ঢোকার দোয়া বলো, এই মসজিদে ঢোকার দোয়া বলো। তো আপনি বলবেন যে বাথরুমে ঢোকার সময় সূরা বাকারা পড়তে হয়, বাথরুমে ঢোকার সময় সূরা বাকারা পড়তে হয়, আর মসজিদে ঢোকার সময় সূরা ফাতিহা পড়তে হয়। এখানে সে কি বলবে? হে না নাই, সে না না ওনাকে না, মানে যাই হোক নাই, কোরআনে আছে, হ্যাঁ সূরা বাকারা কোরআন আছে না, কোরআনে আছে যে পড়তে হয়, তো কোরআনে আছে তো নাই কীভাবে হইল?
এরকম এরকম করে বলা যায় না, কারণ উনি সিনিয়র মানুষ।
এখন তখনই উনি শিখবে যে কোরআনে আছে তো আল্লাহ কি এটা কি ওখানে পড়তে বলছে কিনা, তখন তো একটা প্রশ্ন আসবে, তাহলে ইন্নদা তো আছে, তোমাকে এখানে পড়তে বলছে কিনা।
একটু যদি বই লাইন মানে ওনাকে পড়াশোনার দিকে নিতে পারতাম তাইলে হয়তো উনি সহজে আসতো। উনি খুব ব্রিলিয়ান্ট মানুষ, উনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে ফার্স্ট ডিভিশন পাওয়া মানুষ। উনি পড়াশোনায় নিতে পারলে, যেমন আমার ভাতিজাদেরকে নিতে পারছি, একজন ইউনিভার্সিটিতে পড়ে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, দ্বিতীয়জন এবার এসএসসি পাস করছে, তৃতীয়জন এইটে পড়ে, তারা তিনজনকে জয়ী লাইন আনতে পারছি। কারণ তারা যখন বলি তো চাচু বলছে কথাটাকে গুরুত্ব দেয়, দিয়ে একটু যাচাই করলে যখন একটা দুটো পেয়ে গেছে এখন বললেই এরা করে। তারপর আমি বলি যে না, তোমরাও রেফারেন্স নাম্বার খুঁজো, মানে তাদেরকে শিখাইতে পারলে তারা আর নড়বে না, এই জায়গায় থাকবে।
ছেলেরাই বাপকে ঠিক করবে, <laughs> আপনি ওদেরকে শ্রম দেন, ওদের পেছনে সময় দেন।
ডাইরেক্ট কোনো গালি দেয় না, বাট এদেরকে গালি দেওয়া থামাই দেয় আমার ভাই। তো আমার ভাইকে আমার ওই টার্গেট এটাই, ওনাকে নিতে পারলে তাহলে আমি পুরো মহল্লার উপরে একটা প্রভাব রাখতে পারবো, এটাই আমার এখন।
আলহামদুলিল্লাহ, আমার রিকোয়েস্ট থাকবে আপনি এলাকাতে কাজ করেন, আপনি কৌশলে আস্তে আস্তে মানুষ কিছু বই দেন, কিছু কিছু বই কিনে দেন, আপনি ফিরে দেবেন না।
হ্যাঁ,
ফিরে দিলে আবার সমস্যা আছে, ফিরে দিলে কী বলবে যে ইহুদি দালাল, খ্রিস্টানের দালাল।
না আমি ওইখানে আমি ভাবছি মসজিদে,
আপনি বলেন ভাই এটা বই কিনো, আগে বই কেনার জন্য উৎসাহ দেন, পড়ার জন্য উৎসাহ দেন, উৎসাহ অ টাকা কিনে দেন। আপনি ফিরে দিবেন সাদকা জারিয়ার জন্য। এই মূর্খগিরি আপনি কী বলবে ইহুদি দালাল, এটা টাকা কোত্থেকে পায়, একটা সংস্থা আছে, এজেন্ট, নানান দিবে, আপনি দিবে, আপনার অপবাদ দিবে, বদনাম করবে আপনার বিরুদ্ধে, আপনার নানান কুৎসা মোটাবে। আপনি শুধু উৎসাহ দিয়ে পারলে দুটা বই কিনে দেন, বইয়ের দাম আছে 20 টাকা, আপনি 10 টাকা নেন, মানে ফিরে দিবেন না।
আমার এখন যেটা স্বপ্ন যে আমি ওইখানে একটা ভালো একটা মানে যদিও ছোট্ট টাইপের একটা লাইব্রেরি করব, কম্পিউটার সহ রেখে, অনলাইন রেখে, ধরুন যেটা আমি সাথে সাথে বই খুলে পাইতেছি না, কারণ আমরা তো জেনারেল লাইনের রেফারেন্স নাম্বারটা পাবো না, তখন অনলাইনে গেলে সহজে নাম্বারটা কমপক্ষে পাবো উল্টাইলে, যেমন বুখারী এবং মুসলিম, যেটাতে যে মুসলিমে এত নাম্বারে আছে, আমি কমপক্ষে রেফারেন্স নাম্বার নিতে পারলাম অনলাইনে। আমার এখন টার্গেট এখানে কমপক্ষে একটা কম্পিউটার দিয়ে হইলেও অনলাইন সবসময় রাইখা আমি ইয়ে করব।
তো আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে এই দলিল ভিত্তিক বেশ ইনশাল্লাহ হেল্প করব।
আমি এখন আবু বকর জাকারিয়া,
আপনি দলিল ভিত্তিক আপনাকে কিছু কাগজ দিব, আপনাকে রেডিমেড কিছু কাগজ বানাই দেবো, আপনি একটা বিষয়ে অনেক তথ্য নিয়ে একটা কাগজ বানাই দিব, একটু যোগাযোগ করি ইনশাল্লাহ আশা করি হেল্প করব, পরস্পর হেল্প করবো।
আপনার দীপ্ত টিভি না, আমি এটার প্রোগ্রাম মাঝে মধ্যে দেখি ইনশাল্লাহ, জি অনলাইনে আমি দেখি। তো ঠিক আছে, ইনশাল্লাহ যোগাযোগ হবে।